ইলিশ ভারতে উপহার হিসেবে যাচ্ছে না বলে জানিয়েছেন পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিনি বলেন ইলিশ রপ্তানি করা হবে রপ্তানির টাকা বাংলাদেশ সরকার পাবে সেটা খুব ছোট করে দেখার মতো টাকা না আজ বেলা এগারোটার দিকে নোয়াখালীর কোম্পানিগঞ্জের মুসাফপুর রেগুলেটর এলাকা পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন বাংলাদেশ থেকে ইলিশ এখনও যায়নি শুধু সিদ্ধান্ত হয়েছে তার আগেই তো দাম বেড়ে গেছে কাজেই রপ্তানি দাম বাড়বে এ কথাটা ঠিক না দাম বৃদ্ধির বিষয়টি সরকারের বিবেচনায় আছে ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ সরকার পাবে সেটা খুব ছোট করে দেখার মতন টাকা না আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশ থেকে ইলিশ চলে গেলে এখনও তো যায়নি গেছে খালি একটা সিদ্ধান্ত হয়েছে তার আগেই তো দাম বেড়ে গেছে কাজে রপ্তানি হলে দাম বাড়বে এই কথাটা ঠিক না দুই নম্বর কথা হচ্ছে যেটা আমার যেটা বিবেচনা এসছে সরকারে সেটা হচ্ছে যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন সেটা আমরা সকলে দেখেছি কাজেই আমরা খুব সহজ কতগুলো কথা বলে ফেলি কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন আমার কাছে যে হিসাবগুলো আছে আমি আপনাকে দিয়ে দিব আপনি দেখে নেবেন একটা কথা হচ্ছে যে সরকারের মন্ত্রণালয়গুলো যেন একসাথে বসে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নয় আমার ধারণা যে যে সিদ্ধান্তটা এসছে এটা আসলে একটা উচ্চ পর্যায় থেকেই আসার সিদ্ধান্ত এটা হচ্ছে আমরা সবসময় মনে রাখতে হবে যে আমাদের প্রতিবেশীর সাথে অনেক বিষয়ে আমাদেরকে আলাপ আলোচনা করতে হবে আমরা সেই আলোচনার দ্বারটা ছোট ছোটো বিষয়ে বন্ধ হয়ে যাক এটা চাই না